সাগর বিক্ষুব্ধ থাকায় ঝুঁকিতে থাকা সেন্ট মার্টিন থেকে আর কাউকে সরিয়ে আনার সুযোগ নেই বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন। সাগর উত্তাল থাকায় দ্বীপটিতে যাওয়ার সুযোগ বন্ধ হয়ে গেছে। সেখানে আটকা পড়েছেন অন্তত ৫,০০০ মানুষ। ধারণা করা হচ্ছে আজ রোববার দুপুর ২টার নাগাদ সেন্ট মার্টিন দ্বীপে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় mokha.
ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় mokha.
চট্টগ্রাম, কক্সবাজার ও মিয়ানমারে mokha আঘাত হানার শঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর।
একই সাথে ১৬০ কিলোমিটারেরও অধিক বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ নিয়ে ১০ থেকে ১২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সবচেয়ে পিলে চমকানো কথা হল, ঘূর্ণিঝড় মোখায় আঘাত হানার সাথে সাথে সেন্ট মার্টিন দ্বীপের বড় একটি অংশ সমুদ্রে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গুঁড়িয়ে যেতে পারে অনেক স্থাপনা। একই সাথে প্রাণহানি ঘটবে বহু মানুষের। শুধু তাই নয়, পার্শ্ববর্তী রোহিঙ্গা শিবিরগুলোতে বন্যা ও ভূমিধসের আশঙ্কা রয়েছে। টেকনাফের ইউএনও মো. কামরুজ্জামান জানিয়েছেন, সেন্ট মার্টিন দ্বীপে প্রায় ৮,০০০ মানুষ আছে। তবে কাউকে সেন্ট মার্টিনের বাইরে আনা হয়নি। ঘূর্ণিঝড় মোখার খবরে দ্বীপের লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে আগেভাগে পরিবার নিয়ে টেকনাফে চলে গেছেন। যে ৩,০০০ মানুষ টেকনাফে গিয়েছেন, তারা তা নিজ উদ্যোগে গিয়েছেন। আর বাকিদের সরকার থেকে অস্থায়ীভাবে গঠিত ৩৭টি আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। একই সাথে সেখানকার আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় ৭,০০০ মানুষের ৭ থেকে ১০ দিনের খাবারের ব্যবস্থা করা হয়েছে। তবে আজকের রাতের জন্য খিচুড়ি রান্না করা হয়েছে, কিন্তু সেখানে নিরাপদ মনে করছেন না তারা। এ অবস্থায় টেকনাফে আসার আকুতি জানিয়েছেন দ্বীপের বাসিন্দারা। সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দা জয়নাল আবেদিন আকুতি জানিয়ে বলেন, সাগরে বুকে কোথাও যাওয়ার জায়গা নেই। আমরা সবাই মৃত্যুর ভয়ে আছি। সরকারের কাছে দ্বীপের বাসিন্দাদের চাওয়া, বিশেষ ব্যবস্থায়ও যেন সবাইকে টেকনাফে নিয়ে যাওয়া হয়, অন্যথায় সবার লাশ নিতে হবে।
নিজেরা মরবো মরবো, নিজের বাচ্চা কাচ্চা তো মরে যাবে। একটা বালুর মধ্যে যাই আমরা গর্ত করে বসে থাকতে উপরে তারপাল দিয়ে।
স্থানীয়রা বলছেন, ১২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হলে দ্বীপের অধিকাংশ ঘরবাড়ি বিলীন হতে পারে। কারণ দ্বীপের ৯০% মানুষের ঘরবাড়ি ত্রিপলের ছাউনিযুক্ত, বাঁশ ও পলিথিনের বেড়ার। এদিকে সেন্ট মার্টিন থেকে টেকনাফে আসা মাহিম চৌধুরী জানান, সেন্ট মার্টিন থেকে প্রায় ৩,০০০ মানুষকে সরানো হয়েছে। সেন্ট মার্টিনের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, সেন্ট মার্টিনে যে শেল্টারগুলো আছে সেগুলোর বেশিরভাগই ২ থেকে ৩ তলা। তাই লোকজনকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। অনেকে শুনছে, আবার কেউ কেউ শুনছে না। এদিকে টেকনাফের বাসিন্দাদের জন্য প্রস্তুত রয়েছে ৬৪ আশ্রয়কেন্দ্র। সেখানে আশ্রয় নিয়েছেন অনেকেই। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি মোকাবেলায় টেকনাফে প্রস্তুত রয়েছে প্রায় ২,০০০ স্বেচ্ছাসেবক।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, সৃষ্ট ঘূর্ণিঝড় mokha.
বরাদ্দ দেওয়া হয়েছে ১০ লাখ টাকা, মজুদ রয়েছে প্রায় ৬ টন চাল। কক্সবাজারের আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুর রহমান জানিয়েছেন, আগামী ৩-৬ ঘণ্টা পর্যন্ত দ্বীপের বাসিন্দাদের কোনো ঘরবাড়ি বা আশ্রয়কেন্দ্রের নিচতলায় না থাকার অনুরোধ রয়েছে। ঘূর্ণিঝড় মোখার প্রভাব থেকে সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে বন্দর জেটি থেকে সব জাহাজ গভীর সাগরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আগে থেকেই বহির্নোঙরে ছিল পণ্যবাহী ৪২টি জাহাজ। সব মিলিয়ে নিত্যপণ্য ও শিল্পের কাঁচামাল নিয়ে এখন গভীর সাগরে ভাসছে ৬২ জাহাজ। জানতে চাইলে বন্দর সচিব মো. ওমর ফারুক বলেন, ১৯৯১ সালে ঘূর্ণিঝড়ে বন্দর জেটি, জাহাজ ও স্থাপনার ক্ষয়ক্ষতি হয়। এরপর দুর্ঘটনা এড়াতে বড় জাহাজগুলো সাগরে পাঠিয়ে দেওয়া হয়। সাগরে পাঠানো জাহাজগুলো যাতে সার্বক্ষণিক ইঞ্জিন চালু রাখে সেজন্য নির্দেশনা দেওয়া হয়েছে বলে তিনি জানান। আবার এক জাহাজ থেকে আরেক জাহাজ নির্ধারিত দূরত্বে নোঙর করে রাখতে বলা হয়েছে। জাহাজ ছাড়াও বন্দরে খালাসের অপেক্ষায় রয়েছে প্রায় ৩৭,০০০ একক কন্টেইনার। এসব কন্টেইনার যথাসম্ভব সুরক্ষিত করে রাখা হয়েছে বলে জানিয়েছেন বন্দর কর্মকর্তারা।